প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড। এই 4 নম্বর ওয়ার্ডের সৌদি আরব প্রবাসী শাকাইত যিনি, তিনি কিন্তু আসলে সৌদি থেকে কিছু ত্রাণ পাঠিয়েছেন Sobuj TV চ্যানেলের মাধ্যমে। আমরা এখন কিন্তু এই যে হতদরিদ্র মেহনতি মানুষের বন্যা কবলিত যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন, আমরা তাদের মাঝে উঠিয়ে দিব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন সেই পর্যন্ত। প্রিয় দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন আসলে যে আজিদ, অসহায় আজিদ, সেই আজিদের বাড়িতে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখছেন যে নোয়াখালীতে যে বন্যা কবলিত হতদরিদ্র মেহনতি মানুষ রয়েছেন, আর একটু সামনে আসেন, আপনার কথাটা হয়তো বোঝা যাবে না, আরো সামনে আসেন, আরো সামনে আসেন। নোয়াখালীতে যে বন্যা কবলিত মানুষ আছেন, হতদরিদ্র মেহনতি মানুষ, দেখতে পাচ্ছেন যে ঘরটা ভেঙে গিয়েছে, আসলে উনি খুবই অসহায়। আচ্ছা, আপনার জন্য এই ত্রাণটা কিন্তু এই অত্র এলাকার যিনি সৌদি আরব প্রবাসী শাকাইত ভাই সৌদি থেকে এই ত্রাণটা আপনার জন্য পাঠিয়েছেন।
জি।
আপনি কি তার জন্য দোয়া করবেন?
দোয়া করব, আমরা কি বাদ দোয়া দেবো নি? আমরা অভাব বুঝি পাইছি।
আপনি কি বুঝি পাইছেন? আপনি কি এই পর্যন্ত কিছু পাইছেন?
না, কিচ্ছু পাই না।
কারো মাধ্যমে পান নাই?
না, কোনো মাধ্যমে।
আজকে তো সর্বপ্রথম আপনাকে Sobuj TV আপনার হাতে, হ্যাঁ, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ হিসেবে আপনার হাতে আমি এই ত্রাণ উঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, জি।
কেমন? বুঝি পাইছেন?
হ্যাঁ।
ধন্যবাদ। এই যে আপা, আপনি তো হচ্ছেন যে সেই, আপনার মুখটা ঢাকেন, মুখটা আসার দরকার না, আপনার মুখ ঢাকেন, মুখ ঢাকেন না, আপনার মুখ ঢাকেন, মুখ ঘুরেন। আপনি এভাবে দাঁড়িয়ে রয়েছেন কেন? ধরেন, আপনি তো সেই অসহায় আজিদ ভাইয়ের স্ত্রী নাকি?
জি।
আচ্ছা যাক, আজিদ ভাইয়ের জন্য আমি, দেশবাসী আপনারা দেখেছেন, আজিদ ভাইয়ের জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, সবাই থেকে অনুদান নিয়েছি, ঢাকাও নিয়েছি, আপনারা জানেন। সেই আজিদ ভাইয়ের স্ত্রী বন্যা কবলিত খুবই অবস্থায় আছেন। আপনাদেরকে এর আগে কেউ কোনো ত্রাণ দিয়েছেন?
না।
বা কোনো কারো কাছ থেকে কিছু পাইছেন?
না, আমরা কিছু
পান নাই। এটা হচ্ছে এই এলাকার একজন কৃতি সন্তান, সেই মানবিক, হ্যাঁ, যে এই এলাকার, কথা বলি না, এই এলাকার কৃতি সন্তান মানবিক সৌদি আরব প্রবাসী শাকাইত, তিনি আপনাদের জন্য এই ত্রাণটা পাঠিয়েছেন।
বাগানে থাকি আমরা।
আপনারা কি খুশি? তার জন্য দোয়া করবেন। বুঝে পাইছেন তো? দর্শক, আপনারা দেখছেন যে আসলে তারা অত্যন্ত খুশি। এখন পর্যন্ত কোনো এই হতদরিদ্র যারা আছে, তারা কিন্তু কোনো ত্রাণ পান নাই।
আমরা কিচ্ছুতে পাই না।
কিচ্ছু পান নাই?
না।
আর একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা।
আমরা কিচ্ছু পাই না।
কেউ কিছু দেয় নাই?
না।
কখনো পান নাই?
না, আমরা কিচ্ছু পাই না, এখন কিচ্ছু পাই না।
এখন তো পাইছেন?
আমরা পানি বিক্রি।
এখন পাইছেন তো?
আমরা পাইছি।
হ্যাঁ, এখন কে আনি দিছে এটা আপনাকে বলেন?
Sobuj TV.
Sobuj TV.
হ্যাঁ,
Sobuj TV সবসময় জনতার কথাই বলে এবং হতদরিদ্র মেহনতি মানুষের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে।
থাকবে।
দোয়া করবেন আমার জন্য এবং যে শাকাইত ভাই সৌদি আরব থেকে আপনাদের জন্য এই ত্রাণটা পাঠিয়েছেন, তার জন্য আপনারা দোয়া করবেন।
আমরা দোয়া করব।
প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকলের কাছে আহ্বান করছি যে নোয়াখালী, ফেনী, ছাগলনাইয়া বন্যার্ত এলাকাতে দয়া করে আপনারা সবাই যার যার অবস্থান থেকে এসে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।